Hello everyone, welcome back to my channel. আজকের উপস্থাপনা কলকাতার জনপ্রিয় একটি streedfood moglaiporotha। আমি এখানে eggchickenmoglaiporotha বানিয়েছি, তোমরা চাইলে চিকেন স্কিপ করে দিতে পারো। বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়েই কিন্তু একদম হোটেলের মতো মোগলাই পরোটা বানিয়ে নেওয়া যায়। তাহলে সবসময় বাইরে থেকে কেন কিনে খাবে? চলো আজকে দেখে নিই কীভাবে বাড়িতে একদম হোটেলের মতো মোগলাই পরোটা বানানো যায়। তার জন্য আমি এখানে উপকরণগুলো একবার দেখিয়ে নিচ্ছি। এবার সমস্ত উপকরণগুলোকে একদম ছোট ছোট করে কেটে নিতে হবে। চিকেনের ম্যারিনেশন প্রসেসের জন্য চিকেনে দিয়ে দিলাম হাফ চামচ লবণ, সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, এখানে সামান্য পরিমাণ কাশ্মীরি লাল মির্চ দিয়ে দিচ্ছি। এরপর দেব জিরে গুঁড়ো, সামান্য পরিমাণ, হাফ চামচের থেকেও কিন্তু কম দিচ্ছি। এবারেতে ওই অল্প করেই ধনে গুঁড়ো দিয়ে দেবো, গরম মশলা দেব আর দেব 1 চামচ তেল। দিয়ে ভালো করে সব কিছুকে আমি চামচের সাহায্যে মিশিয়ে নেব। সমস্তটা মেশানো হয়ে গেলে এতে অল্প করে গন্ধরাজ লেবুর রস দিয়ে সমস্তটা ভালো করে মিশিয়ে এটাকে 30 মিনিটের জন্য রেখে দেবো। এদিকে চলো ওই 30 মিনিটের মধ্যে ময়দা মাখিয়ে নেওয়া যাক। একটা গামলায় ময়দা নিয়ে নিয়েছি, কতটা নিয়েছি ওই বলবো না, আমরা তো তিনজন খাবো, তোমরা যতজন খাবে নিয়ে নিও। লবণ আর চিনি ভালো করে ময়দার সাথে একটু মিশিয়ে নিচ্ছি। এরপর এতে তেল দিয়ে দেবো, একেবারে 6 চামচ দিয়ে দিয়েছি। ভালো করে এবার তেলটার সাথে ময়দাটাকে মিশিয়ে নিতে হবে। ওই যে ময়ম দেওয়া তোমাদের আগের ভিডিওতে দেখিয়েছিলাম না, একই রকমভাবে দেখো মুঠো করছি, মুঠো শেপেই আছে, একটু হাত দিতেই ভেঙে যাচ্ছে। এই রকম কন্ডিশনে ঈষদুষ্ণ গরম জল 2 থেকে 3 বার দিয়ে ময়দার একটা নরম ডো বানিয়ে নেব। সফট do বানানো হয়ে গেছে। এবার এতে 1 চামচ তেল দিয়ে একটু মাখিয়ে নেব আর এটাকে ঢেকে রেখে দেবো 30 মিনিটের জন্য। এদিকে গ্যাস ধরিয়ে কড়াইতে 2 চামচ তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে আসলে 30 মিনিট আগের ম্যারিনেশন করা চিকেনগুলো দিয়ে দেব আর ভালো করে সবটা ভেজে নেব। কিছু আর নতুন করে অ্যাড করব না, কারণ সব কিছুই তো ম্যারিনেশন প্রসেসে দিয়ে দিয়েছিলাম চিকেনে। 3 থেকে 4 মিনিট মিডিয়াম আঁচে দিয়ে চিকেনটাকে ভেজে নিয়ে তুলে নিলাম। এবার একটা বড় বাটিতে সমস্ত কুচনো উপকরণগুলো দিয়ে দিচ্ছি। প্রথমেই দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, এরপর লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি, এবার দিলাম রসুন কুচি, তারপর আদা কুচি দিয়ে দিচ্ছি। এরপর ছোট ছোট করে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিলাম আর ক্যাপসিকাম কুচি দিয়ে দিচ্ছি। চামচ দিয়ে একটু জায়গা করে নিয়ে এখানে দুটো ডিম ফাটিয়ে দেবো।
এরপর সবটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে সবটা মেশানো হয়ে গেছে। এবার এতে ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিলাম আর সবটা আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এতে হাফ চামচ লবণ দিয়ে দিলাম আর দেব সামান্য পরিমাণ গরম মশলা। আর কোনো মশলা অ্যাড করতে হবে না। এবার সবটা আবারও মিশিয়ে নিচ্ছি। আর অন্যদিকে গ্যাস ধরিয়ে ফ্রাইং প্যানে একটু বেশি করে তেল দিয়ে দিলাম। ময়দা 30 মিনিট রেস্টে থাকা হয়ে গেছে। এবার একটা সমান জায়গায় একটুখানি তেল ব্রাশ করে নিয়ে ময়দাটাকে একটু মেখে নিচ্ছি আর এরকম গোল গোল লেচি বানিয়ে নিচ্ছি। সব কটা লেচি বানানো হয়ে গেছে। এবার পরোটাটা আমি বেলে নিচ্ছি। moglaiporotha কিন্তু খুব একটা বেশি মোটা করে বেললে হবে না, এরকম পাতলা করে বেলে নিতে হবে। এবার এগ চিকেনের যে মিশ্রণটা তৈরি করেছিলাম সেটা এই পরোটার উপরে দিয়ে দিচ্ছি। এবার এর ওপর ব্রেড ক্রামস বা বিস্কুটের গুঁড়ো দিতেই পারো, তবে যতবারই বানিয়েছি ওগুলো ছাড়াই কিন্তু moglaiporotha একদম পারফেক্টলি হয়েছে, তাই ওগুলো আর ব্যবহার করলাম না। তেলটা গরম হলে গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়ে পরোটাটা দিয়ে দেব। এবার লো টু মিডিয়াম হিটেই পুরো পরোটাটাকে ভেজে নিতে হবে। হাই হিটে করলে পরোটার বাইরেটা ক্রিস্পি তো হবে, কিন্তু ভেতরটা কিন্তু কাঁচাই থেকে যাবে। তাই লো মিডিয়াম হিটে এভাবে তেল চারিদিক থেকে ছড়িয়ে দিতে হবে আর এপিট ওপিট করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। moglaiporotha কিন্তু আমাদের ভাজা একেবারেই কমপ্লিট হয়ে গেছে। দেখেছো কতটা ফুলেছে আর কালারটা কত সুন্দর এসছে। এবার তেল ছড়িয়ে এটাকে তুলে নেব। এরপর আরও একটা পরোটা বেলে নিচ্ছি। এরকম বড় আর পাতলা করে বেলে নেওয়ার কারণ হচ্ছে ডিমের যে পুরটা দেবো না পরোটার ভেতরে, সেটা যেন তেলে গিয়ে একদম পারফেক্টলি কুকড হয়ে যায়। আর পরোটাটাকে বড় করে বেলেছি কারণ যাতে এর ভাজ করতে কোনো অসুবিধা না হয়, ডিমের পুর যাতে একটুকুও না বেরিয়ে যায়। এবার গরম তেলে পরোটাটাকে দিয়ে দিলাম আর খুন্তির সাহায্যে এরকম ওপর দিক থেকে অনবরত তেল দিতে হবে। 5 থেকে 6 মিনিট ধরে পরোটার বিভিন্ন সাইড ভালো করে ভেজে নিতে হবে। moglaiporotha অনেকেই আলুর দম বা আলুর তরকারির সাথে পেয়ার করে থাকে, তবে শুধুমাত্র সস আর স্যালাডের সাথে কিন্তু এটা অনবদ্য লাগে খেতে। তোমরা রেসিপিটা বাড়িতে ট্রাই করে দেখতে পারো আর কেমন হয়েছে এটা কমেন্ট করে জানাতে পারো। এইভাবে পরোটার দু পিঠ ভালো করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়ে তুলে নিচ্ছি।
একই পদ্ধতিতেই আমি প্রত্যেকটা moglaiporotha করে নেব। একটু বড় করে বেলে নেব যাতে ভালো করে ভাঁজ করতে আমার সুবিধা হয়। এইভাবে ভাঁজ করলে ডিমের পুর একটুকুও বাইরে বেরোবে না। এবার এটাকে গরম তেলে ভেজে নিই চলো। আচ্ছা, ভিডিওটি দেখতে দেখতে যখন এত পর্যন্ত চলেই এসেছো, তার মানে ভিডিওটা তোমার ভালো লেগেছে কি, তাই তো? তাহলে এখনও লাইক দাওনি কেন? ঝটপট লাইক দিয়ে দাও দেখি। মোগলাই পরোটা দুই দিক ভালো করে ভাজা হয়ে গেছে, এবার এটাকে তুলে নিচ্ছি। এই প্রসেসে সব কটা মোগলাই পরোটাই ভেজে নিয়েছি। এবার এটাকে ছুরির সাহায্যে কেটে দেখাবো। বাইরে থেকে কিন্তু খুবই ক্রিস্পি হয়েছে আর ভেতর থেকে তেমনই সুপার কুকড। এবার ছোট ছোট করে কেটে নিচ্ছি। মোগলাই পরোটা আমরা সকলেই খেতে খুবই ভালোবাসি, তো এত ভালো একটা ভিডিও শেয়ার করলাম, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করেই চলে যাচ্ছেন। এইভাবে চুপি চুপি আর কতদিন? হ্যাঁ। আর এইদিকে আমার মোগলাই পরোটা কাটা হয়ে এসছে। ভেতরে স্টাফিং কিন্তু একেবারে সিদ্ধ হয়েছে আর বাইরেটা কিন্তু তেমনই ক্রিস্পি হয়েছে। এবার একটা সার্ভিং প্লেটে কেটে রাখা মোগলাই পরোটাগুলো নিয়ে নিয়েছি। আর একটা মোগলাই পরোটা তুলে তাতে কিছুটা সস, একটু শসা আর একটু পেঁয়াজ নিয়ে আমি খেতে শুরু করলাম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।